হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কোরিয়া রাজধানী সিউলে, সিউলের খাংনামে। এটা হচ্ছে কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা স্থান। মানে এখানে সব ধরনের টপ রেটের জিনিসগুলো এখানে, মানে শপিং মল থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্ট, বার, নাইট ক্লাব সব এইখানে আছে। তো বাংলাদেশে তো ঢাকা শহরে রাত্রে আনসেফ, সবকিছু অনেক আনসেফ, যেখানে সেখানে আসলে একা হিসেবে ভিডিও করা যায় না, যাতায়াত করা যায় না। তো আমি এখানে আসছি, তো এখানে এসে এখন আমি ভিডিও করব। আমার সামনে যে জায়গাটা আছে এটা হচ্ছে টোটালটাই নাইট ক্লাব, বার, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, এগুলোই সবচেয়ে থেকে বেশি আছে। তো আমি ভিডিও শ্যুট করব, আপনারা দেখুন, দেখি কোনো সমস্যার সম্মুখীন হই কিনা, কেউ বাধা দেয় কিনা, এটাই দেখবো। আর কতটা সেফ, কতটা ক্লিন, ঠিক আছে। এটা হচ্ছে সিউল, কোরিয়ার রাজধানী সিউল, খাংনাম স্টেট। এটা একটা রেস্টুরেন্ট। এখানে আশেপাশে দুই দিকে যা দেখতেন সব বেশিরভাগই নাইট ক্লাব আছে, আছে বিভিন্ন বার আর বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট।
제일 많이 해봤.
কোরিয়াতে রাত্রে একা একা ঘোরা কতটা সেফ
점 찍어놓은
একটু ফলো করবেন, ঠিক আছে। মানে নিজেদের ঢাকা বনাম Seoul. Apple বেঞ্চের ডেজার্ট রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আইটেমই বেশি, মানে মাংস জাতীয় খাবার সবচেয়ে থেকে বেশি ধরনের রেস্টুরেন্ট এখানে।
너네 씨발 새끼들 이거.
এটা হচ্ছে সিউলের সবচেয়ে মানে ধনী লোকেদের বসবাস এখানে খাংনাম। এটা গুগলে সার্চ করলে দেখতে পারবেন। মানে এই অঞ্চলটা বিশেষ করে মেডিকেল সেকশন থেকে এটা খুব মানে বিখ্যাত এটা কোরিয়ার মধ্যে। এখানে যত ধরনের প্লাস্টিক সার্জারি আছে তার টপ টপ ক্লিনিক এইখানে, এই খাংনামে। তো আমি এখন যেখানে হাঁটতেছি এটা হচ্ছে একটু মানে ব্যাকওয়ার্ড সাইড, মানে এটা হচ্ছে এন্টারটেইনমেন্ট সাইড এটা আর কি এক কথা। এই জায়গাতে মানে ক্লাবগুলো আর কি সবচেয়ে থেকে বেশি, আর বিদেশিরা এই সাইড সবচেয়ে থেকে বেশি আসে মানে এন্টারটেইনমেন্টের জন্য। রাতে দিন রাত 24 ঘন্টাই চলে। এটা হচ্ছে ট্যাটু শপ, এখানে আছে ট্যাটু শপ আছে, TM tattoo. যদি কেউ ট্যাটু করার ইচ্ছা হয় তাহলে এখানে আসতে পারে, ট্যাটু করতে পারবে।
তবে এখানে খারাপ মানে লিগ্যালি কোনো অশ্লীলতা এটা এখানে নাই। তা যেটা ভাবতেছেন হয়তো কোনো রেড লাইট এরিয়া না এখানে, এটা এমনটা না। এখানে জাস্ট মানে আইনের মধ্যে থেকে যেটা আর কি সেগুলো আর কি। যেমন পর্যাপ্ত পরিমাণে নোরা ব্যাং আছে, নোরা ব্যাং মানে হচ্ছে গানের কক্ষ, মানে গান বাজনা হবে, আনন্দ হবে, এই আর কি। স্ট্রিটটা মোটামুটি প্রায় 1 কিলোমিটারের মতো লম্বা, হাঁটতে পা ব্যথা হয়ে যায়, অনেক লম্বা একটা। এখানে খাবার টেস্ট করতেছে এখানে, মানে মহিলাটা এখানে খাবার একটা নতুন হয়তো মেনু বানিয়ে রাখছে, মানে টেস্ট করার জন্য, যে খায় দেখে কেমন, যদি ভালো লাগে হয়তো রেস্টুরেন্টে নেক্সট টাইমে আসলো, এসে খাওয়া দাওয়া করলো, এজন্য।
그러니까 치킨을 너무 많이 나와서.
তবে তুলনামূলক মানুষ দেখতেছে আজকে কম, আজকে রবিবার যদিও, তারও মানে আমি এর আগে আসছি এই জায়গায়, এসে দেখছি রবিবারে মানুষ অনেক থাকে, শনিবার রবিবারে অনেক মানুষ থাকে। তো আজকে মানুষ কম দেখতেছি, কারণ বুঝতেছি না। এটা হচ্ছে জাং গেমস, হ্যাঁ জাং গেমস।
그렇게 해도 막 이렇게 어떻게 잘 할 텐데.
এটা হচ্ছে রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট অনেক এখানে, অনেক রেস্টুরেন্ট আছে। মানে সবচেয়ে মেন বড় প্রবলেম যেটা এখানে, মানে ড্রাগ অ্যাডিক্টেড, মোটামুটি একটু হালকা পাতলা ড্রাগ নেয়, পর্যাপ্ত পরিমাণে নেশা করে, মানে মদ খায়, এমন লোকের সংখ্যা এই রাস্তার পাশ দিয়ে সবচেয়ে বেশি। মানে দেখা যাচ্ছে ভিডিও করতেছে, হুটহাট করে এসে, মানে যেটা অন্য অন্য যেখানে হয় এখানেও হয়, তবে এটা রেকর্ড খুব কম, যে ক্যামেরা কারণে অনেকটা সম্ভাবনা থাকে। তো দেখি এটা কেউ করে নাকি, আশা করি কেউ করবে না, ওই সাহস এখানে তেমন কারো নাই।
카드가 오고.
브레이크.
রেস্টুরেন্ট, অ্যারাবিক টার্কিশ রেস্টুরেন্ট ছিল ওটা। বুঝলাম না এই চাপাগুলির মধ্যে দিয়ে আসলে গাড়ি ঢোকার বুঝলাম না আসলে। বিভিন্ন ওই যে মানে এসব অলিগলির মধ্যে শহরের মধ্যে আমি দেখছি এই সিউলে বা অন্যান্য শহরেও মানে গাড়ি ঢুকতে দেয় না, ছোট ছোট পিলার দেওয়া থাকে যাতে গাড়ি ঢুকতে না পারে।
아니 백종원이 만하겠지.
আশেপাশে অনেক মানে নোরা ব্যাংক বেশি, নোরা ব্যাংক বা বার এগুলার এখানে অনেক বেশি। মানে সিউলের মধ্যে এই সাইডটার মোটামুটি একটা নাম ডাক আছে যে মানে এই সাইডটা মানে এগুলোর জন্য বিখ্যাত, মানে এন্টারটেনমেন্টের জন্য। তো আমি এখানে কোনো রুমের মধ্যে এন্ট্রি করি নাই, যাই নাই, মানে ফরেনারদের জন্য একটু প্রবলেম আর কি এখানে। মূলত আসলে ভাষাগত কারণে একটু সমস্যা, যার কারণে দেখা যাচ্ছে অনেক ক্লাব বা মানে গানের রুম এগুলা রুমে বিদেশিদের খুব একটা মানে এন্ট্রি করতে একটু সমস্যাই করে, মানে ঢুকতে গেটের সামনে বলে দেয় যে না ঢোকা যাবে না, বিদেশিদের ঢোকা নিষেধ। কথা কথা লেখা আছে যে সেটা আসলে আমরা ভাষাগত কারণে বা আন্দাজ মানে বোঝাপড়ার কারণে আমরা এই কাজটা করে থাকি, কোনো রেজিস্ট এ ধরনের কোনো কারণ নাই, তো এগুলো মনে করি না। কিন্তু ভাষাগত মানে কারণে একটু আনকমফোর্টেবল ফিল হয়, মানে বোঝাপড়ার একটা ব্যাপার স্যাপার থাকে, এই কারণে একটু সমস্যা হয় আর কি। এই জন্যে
아, 네, 지금 바로
মানে বেশিরভাগ গুলাতেই দেখা যাচ্ছে একটু ফরেনার বান্ধব না এক কথা সমস্যা হয়। আর যেগুলোতে বিদেশি যার অনুমতি থাকে এগুলো লেখাও থাকে, আর আলাদা করে বিদেশিদের আলাদা করে এমনিতেই নাইট ক্লাব অনেক আছে এখানে, সেটা শুধু বিদেশিরাই মানে বেশি যায়। হাঁটতে হাঁটতে আমার শরীর একদম ঘেমে গেছে, মানে আর ডানে বামে এতই পরিমাণে মিউজিক ইনস্ট্রুমেন্ট, ও মাই গড, মানে এক একটা দোকান থেকে এক ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট আসে, বিরক্তিকর অবস্থা।
그래서 얼른 찍어봐.
সিউলের মধ্যে আরো দুইটা তিনটা ভালো এমন প্লেস আছে, তিনটা চারটা প্লেস আছে যেটা মানে বিনোদন কেন্দ্র, যেমন ইথন আরো আছে, মানে এগুলো জায়গায় আমি যাবো বেশ কয়েকদিন পরে। মানে রাত হলে আলাদা একটা ঝলমলে পরিবেশ নেমে আসে, যেমন ইথন আছে, হংদে, কাপুজাং আছে, মোটামুটি বেশ কিছু প্লেস আছে। কিন্তু বেশিরভাগ সাউথ কোরিয়ানদেরই, চাইনিজ মানে ফরেনারদের খুব একটা মানে অ্যালাউ নাই এগুলা জায়গায়, ঘুরে ঘুরে দেখা ছাড়া, এই আর কি। এটা এর দূর পর্যন্ত ছিল, আর যেমন জায়গা নেই, দেখে আবার ব্যাক করতে হবে। মোটামুটি আশেপাশের যেগুলো এই রেস্টুরেন্টগুলো দেখতেছেন, এগুলো মানে রেস্টুরেন্টে সব পর্যাপ্ত পরিমাণে বিয়ার আর মদ, পর্যাপ্ত পরিমাণে বিয়ার আর মদ খাওয়া হয় এগুলো প্রত্যেকটা রেস্টুরেন্টে। মানে বিভিন্ন ভাজা পোড়া শুকরের মাংস, গরু মাংস, মুরগির মাংস এগুলা মানে ভাজি করে আর প্রচুর পরিমাণে মদ খায়। মানে টোটালটাই হচ্ছে মাংসাশী আইটেম, বেশিরভাগ মাংসাশী আইটেম, ভেজিটেরিয়ান খুব কম।